প্রেম প্রীতি ভালোবাসার কোনো জায়গা দেব না।
জনপ্রিয় অভিনেতা হাসান মাসুদ বর্তমানে সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। সাতাশ অক্টোবর রাতে হঠাৎ তীব্র মাথা ব্যথা ও খিঁচুনি শুরু হলে তাকে প্রথমে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে স্থানান্তর করা হয় সামরিক হাসপাতালে। অভিনেতার স্ত্রী সানজিদা শিমুল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, হাসান মাসুদের শারীরিক অবস্থা আগের তুলনায় কিছুটা স্থিতিশীল হলেও চিকিৎসকদের পরামর্শে তাকে অন্তত এক সপ্তাহ হাসপাতালেই থাকতে হবে। তিনি এখনই বাসায় ফেরার মতো অবস্থায় নেই। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় সামান্য কিছু জটিলতা ধরা পড়েছে, যার চিকিৎসা বর্তমানে চলমান। হাসান মাসুদের ইসকেমিক স্ট্রোক এবং মাইল্ড হার্ট অ্যাটাক হয়েছিল। বর্তমানে তিনি নিউরোলজি, কার্ডিওলজি এবং ক্রিটিক্যাল কেয়ার ইউনিটের বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন। হাসপাতাল সূত্র জানিয়েছে, চিকিৎসকরা তার স্থিতিশীল অবস্থা ধরে রাখতে ও শারীরিক জটিলতা কাটিয়ে উঠতে মনোযোগী রয়েছেন। দীর্ঘদিন ধরে নাটক ও চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে দর্শকদের ভালোবাসা অর্জন করেছেন হাসান মাসুদ। সম্প্রতি তিনি নতুন ধারাবাহিক তেল ছাড়া পরোটা শুটিং শুরু করেছিলেন। তবে শারীরিক অসুস্থতার কারণে বর্তমানে তার সমস্ত কাজ স্থগিত রয়েছে। ভক্ত, সহকর্মী ও সংশ্লিষ্টরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন। অভিনেতার শারীরিক অবস্থার নিয়মিত আপডেট দিচ্ছেন পরিবার ও হাসপাতাল কর্তৃপক্ষ। চিকিৎসকরা বলছেন, পর্যবেক্ষণ এবং চিকিৎসা চলাকালীন তার অবস্থা ধীরে ধীরে আরও উন্নতি করবে।